এটা আপনি চুমুক দিয়েও খেতে পারেন, আর লাস্টে খাবার শেষে একটু করে নিয়েও খেতে পারেন, যেটা আপনি যত ভালো খাবেন, যেভাবে আপনার। বন্ধুরা, এই গরমে একটা সুন্দর আমের রেসিপি আপনাকে শেয়ার করছি। একদম সোজা শর্টকাটে একটা আমের, কি বলবো এটাকে, মানে আমের এটাকে চাটনি না কিন্তু ঠিক টক যেটাকে বলে, মানে খাওয়ার। চলুন তাহলে সাবস্ক্রাইব করেই ফুল ভিডিওটা দেখা যাক। পরে দেখবেন আগেকার দিনের বাঙালিরা খাওয়ার পরে একটা টক খেতে যে জল জল টাইপের দেখতে, মানে খাওয়া দাওয়া শেষ ভাতের মধ্যে নিয়ে প্রায় থালাটা চুমুক দিয়ে খেত। সেই আগেকার দিনের একটা জিনিস আপনাদের বানিয়ে দেখাচ্ছি, বানাবেন খুব সহজ। এটাকে প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর একটু জল দিলাম। জল দেওয়ার পর এবার আমগুলোকে কী করব, আমি এইভাবে হাত দিয়ে কচলে শুধুমাত্র আমটা নেব। এই দেখুন, এই আমে যেটা আটি, যে যে জায়গাটা আটি থাকে, এই আটির জায়গাগুলো আপনি রাখতে পারেন, এটা অনেকে খেতে ভালোবাসে চুষতে, কিন্তু আমি চোকলা রাখবো না। এই চোকলাটাকে এরকমভাবে যতটা পারবো বুড়ো আঙুল দিয়ে কাচিয়ে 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 পুরো টোটাল আমের এই তো আমি রান্নাঘরে ঢুকি, কারণ আমি আগাগোড়াই ক্যাটারিংয়ের সাথে ছোটোবেলা থেকে যুক্ত। তা এত সুন্দর সুন্দর রান্নাগুলো যখন হতো, আমি বসে বসে টুকটুক করে দেখতাম যে কীভাবে কী রান্না হয়। মোটামুটি আমি রান্না মোটামুটি চেষ্টা করি এবং মোটামুটি বেসিক্যালি পারি। এবং আমার সব জিনিসপত্র আমার হাতের কাছে গোছানো। এদিক থেকে শুরু করলে একদম এদিক থেকে সয়াবিন থেকে শুরু করে একদম সমস্ত কৌটো কাউটি দিয়ে একদম সব রকম ডাল দিয়ে একদম দোকানের মতো করে আমি আমার রান্নাঘরটাকে সাজিয়ে রেখেছি। এই কারণে চাই যে আমি বলি যে আমি যখন আমার বাড়ির লোক যখন বাড়ি না থাকবে, তখন আমার যদি কাউকে যদি রান্না করাতে হয় বা আমি যদি রান্না করতে ঢুকি, তাহলে যেন কখনো কোনো কিছু খুঁজতে না হয়, একদম এ টু জেড হাতের কাছে যেন আমি পেয়ে যাই, সেইভাবে করে আমার রান্নাঘরটা সাজানো আছে। একে একে আমি প্রত্যেকটা আম সুন্দর করে ছাড়িয়ে নিলাম। আপনি দেখুন, আমি এই ভেতরটা ফেলিনি, কারণ এইটা আবার অনেকে খেতে ভালোবাসে। এই দেখুন, এই যে এইটা একে একে আমার প্রত্যেকটা আমই ছাড়ানো হয়ে গেছে সুন্দর করে একদম। এই যে আপনি চাইলে এটাকে চামচও ইউজ করতে পারেন, কিন্তু যদি আপনি চামচ না ইউজ করতে পারেন, আপনার বুড়ো আঙুলের বুড়ো আঙুলই যথেষ্ট। এই যে এইটা একদম থকথকে হবে, কিন্তু এতে আমি আরও জল দেবো। একদম সোজা, মানে যদি কোনো পুরুষ মানুষ বা ছেলে মানুষ মনে করেন যে রান্না করে এই জিনিসটা বাড়িতে করবেন, তাহলে একদম খুবই সোজা। এই দেখুন, আমটা টোটালটা ছাঁকা হয়ে গেল। এবার আমি হাত দিয়ে কষলে নিলাম। এটা একটা ঠিক শিরা টাইপের হয়েছে, শিরা।
বাটিতে নিয়ে নেবেন কিছু কাজু, কিছু কিশমিশ এবং একটু লেবু, একটু তেঁতুল। যদি যদি পুরো থকথকে একদম পুরো সাদা করতে চান আপনি চাটনিটাকে, তাহলে তেঁতুল দেবেন না। আর যদি একটুখানি না সাদা থেকে একটু কম হালকা সাদা হোক, তাহলে আপনি তেঁতুল দিতে পারেন। এটাকে আপনি দশ মিনিট ভিজিয়ে রাখুন। চালিয়ে দিলাম আমি গ্যাস। গ্যাস চালিয়ে দিলাম, দিলাম হালকা একটু তেল। এই তেলের মধ্যে আমি মশলা আগে থাকতে তুলে রেখেছি। কী কী দেবো দেখুন। একটুখানি এটা হচ্ছে মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে গিয়ে রস সর্ষে। এটাকে এর মধ্যে আমি সোমবারা দেবো। তেল আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম সব কটা জিনিস। একটা সুন্দর মিষ্টি মধুর একটা গন্ধ আসবে। আপনি এই মিষ্টি শিরার মতো জিনিসটাকে এর মধ্যে ঢেলে দিন। এই সুন্দর চাটনিটা যখন আপনি খাবেন তখন বুঝতে পারবেন যে এটা আপনি কি বানিয়েছেন। বাবা কাছাকাছি করছে। পরিমাণ মতো লবণ। আচ্ছা, চিনি কিন্তু বেশি না, কারণ এইটা হচ্ছে আচার না চাটনি। এতে টক টক ভাবটা বেশি থাকবে, আপনার টক ভাবটা বেশি থাকবে। আপনার চিনি জাস্ট আমি আপনাকে দেখাচ্ছি, যদি স্পুন দিয়ে দেন টক ভাবটা থাকবে, জাস্ট একটা মিষ্টি ভাব আসবে, সেটা না। এক চামচ, দুই চামচ, এই তিন চামচ, ব্যাস এইটুকু মিষ্টি দিয়ে আপনি দেখুন চাটনিটা কিন্তু ঘন না। এই চার চামচ চাটনি চিনি আমি দিলাম, দেখুন কালারটা দেখুন, সুন্দর শিরার কালার হবে। কিশমিশ আর তেঁতুল জলটা সুন্দর করে আমি গুলিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, যদি না বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন এটা এটা কীরকম টেস্ট হলো। মর্জি, কিন্তু টেস্ট অসাধারণ। কালারটা দেখুন। Thank you very much এত সুন্দর ভিডিওটা দেখার জন্য। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, লাইক এবং ভালো লাগলে কমেন্ট করবেন, বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো মনে হয় তাহলে কমেন্ট করবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।